ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নাকি পিসি দিচ্ছেন?
ভাই শুধু পিসি না ভাই, ফুল সেট আপ ভাই, মনিটর,
একটা মনিটর, একটা হচ্ছে এখান থেকে পিসি, হ্যাঁ আর কি কি দিবেন?
পিসি, গিফট আইটেম সব সহকারে ভাই,
মানে একটু কাছে আসেন, এই যা যা দেখতেছি সব দিবেন fifty percent discount.
সব দিমু ভাই, Fifty percent discount ভাই।
এটার মধ্যে কি কি দিচ্ছেন পিসির ভিতরে?
এটা core i three seven generation ভাই,
আচ্ছা, core i three seven generation, আচ্ছা
eight GB RAM থাকবে ভাই, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে ভাই।
পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ভাবতে পারেন ভাই এটা কি চলবে না ঠেলতে হবে?
ভাই ঠেলা লাগবো না ভাই, ধরাও লাগবো না, রকেটের গতিতে চলবে ভাই।
দর্শক এমন একটা পিসি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছে। দেখেন মানে এই পিসিটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু চলতেছে, এবং এই পিসি দিয়ে কি কি কাজ করা যাবে
ভাই ভিডিও এডিটিং বলেন, ফটোশপের কাজ বলেন, মানে এক কথায় কম্পিউটার জগতে সব ধরনের কাজ করতে পারবে ভাই।
কম্পিউটার জগতে সকল ধরনের কাজ কিন্তু দর্শক আপনারা কিন্তু এই এক পিসি দিয়ে কিন্তু করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্র্যান্ড হবে কি এইচপি,
এইচপি, ডেল, লেনোভো ভাই, তিনটা ব্র্যান্ডই হবে ভাই, তিনটে ব্র্যান্ডে নিতে পারবে ভাই।
তিনও ব্র্যান্ডের নিতে পারবে যে কোনো। দেখেন এখানে কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু দর্শক আছে। আপনারা যারা মনিটর, পিসি মানে ডিটেলস যে যেই কোনো ধরনের কম্পিউটার আইটেম কিনতে চান আপনার পছন্দ হইতে পারে জোনটেক বিডি। ভাই রিজনেবল প্রাইস থাকবে তো?
জি ভাই অবশ্যই ভাই, পানির দামে কম্পিউটার ভাই।
পানির দামে কিন্তু কম্পিউটার কিন্তু পাবেন, মানে যেদিকে তাকাবেন শুধু কম্পিউটার, কম্পিউটারের কালেকশন কিন্তু আছে। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।